দুর্গা পূজা আমার ঈদকে এই জামাটা দিয়েছি। দেখি পাপা,
হাসো হাসো,
ভালো লাগছে পাপা তোমার? ভালো লাগছে পাপা? আর জামার সাথে পুরো জুতোটা ম্যাচ করে গেছে। হ্যাঁ, জুতোটা দিদুন দিয়েছে, জামার সাথে পুরো জুতোটা ম্যাচ। দেখি দেখি দেখি,
দাঁড়া, হাত দিও না আরাম করে।
এটা লাগছে আমাকে,
লাগছে না, এটা এটা এরকমই, এটা পরতে পরতে ঢিলা হয়ে যাবে।
এটা আমাকে লাগছে ব্যাগ।
হ্যাঁ ব্যাগ, ওটা ব্যাগ, ওটা ব্যাগই গো, দেখি।
ফিডব্যাক ফিডব্যাক।
আমার তো পেছনে জুতোটা তো দেখতে
হ্যাঁ, আর দাঁড়া, তোর পাপার পাপা, হ্যাঁ এটা ধরো।
আচ্ছা আমি ছোট নিয়ে নেবো।
আগের ভিডিওটাতে তোর পাপার জামাটা দেখানো হয়নি, দাঁড়া। আগের ভিডিওটাতে তোর পাপার জামা আর আমার বাবার জামা দেখানো হয়নি।
পুরো খুলছিস কেন? থাক না,
না একটু খুলি না, জামাইবু দেখবে। এটা হচ্ছে জামাইবু।
সরো বাবু সরো।
দাঁড়া পাপা দাঁড়া, এটা জামাইবু। আর এইটা হচ্ছে বাবার। মায়েরটা তো দেখিয়ে দিয়েছি, এইটা বাবার। ভালো লাগছে পাপা দাদুর এটা?
এই ওখানটা কি দাগ লেগে বাবু?
ভালো লাগছে, বাবার থেকেও ভালো, বাবার থেকেও ভালো লাগছে।
তাহলে ওই তখন বার করেছিলাম, হয়তো লেগে গেছিল। বাবার থেকে ভালো, ও বাবার থেকে ওর এটা বেশি পছন্দ, দাদুরটা।
ওখানটা কি দাগ লেগেছে দেখে নে তো।
না ওই তাহলে হাতে ওই সেদিনকারে তাহলে লেগে গেছে কোনো কারণে।
আর বাবু পেপারটা বাইরে চলে যাবে, নিয়ে এসো পেপার।
হ্যাঁ ও মা, ও বলছে বাবার থেকে দাদুরটা ওর নাকি বেশি ভালো লেগেছে। আর মা, ও দেখি এটা দেখিয়ে দি, এটা তোমার দিদুন দিয়েছে,
রাখো, ওর ওই চাপা দিয়ে রাখো ওইগুলো, এই ডিবাটা চাপা দিয়ে রাখো,
ও দিদুন রিতকে দিয়েছে। দেখি পাপা এদিকে আয়, পাপা এদিকে এসো দেখি।
আবার উড়ে যাবে। ওর ওপরে তোমার প্যান্টটা দিয়ে দাও।
একদম পারফেক্ট মা, একদম পারফেক্ট।
বেশি বড় আছে।
না বড় নেই, এটা পুরো মাপের।
ডিজাইনটাও ভালো না বল, কত সুন্দর।
হ্যাঁ ডিজাইনটা খুব সুন্দর হয়েছে।
আবার উড়ে চলে যাচ্ছে বাবু।
তোমার মামার গায়ে হলুদে তুমি পরবে।
নিয়ে এসো সব পেপারগুলো, ডিবে চাপা দাও।
আর মায়ের জামাটা তো দেখিয়ে দিয়েছি,
এই পেপারটা ডিবে চাপা দাও, সব পেপারগুলো নিয়ে ডিবে চাপা দাও, উড়ে যাচ্ছে।
দাও। আর কিছু নেই আপাতত। তো চলো টাটা, আবার দেখা হবে পরের ব্লগে।
আরে সব এক জায়গায় রাখ পেপার। আর আসবে
রান্না পুজোয় আমরা এসে হাজির দিদির বাড়ি।
হ্যাঁ
ও বাবা, এখানে হয়েছে দিদি পুজো?
না, ওইখানে ওইখানে ওইটা দেখো, ওইটা রান্নাঘরে চলে যা, রান্নাঘরে চলে যা।
কোথায় দেখি, কোথায়?
কিন্তু সব তুলে নিলাম।
ও এখানে পুজো করেছে,
হ্যাঁ তো উনুনে তো গ্যাসে রান্না করে, তো গ্যাসে পুজো, ওখানে পুজো করবে না।
বাহ।
শরীর কেমন আছে?
ভালো।
শরীর ভালো আছে?
হাসির কি আছে?
হ্যাঁ খেয়েছেন?
টাইমে তো এসছিস, পড়। অনেক রেস্ট নিয়েছিস, অনেক রেস্ট নিয়েছিস।
পড়িয়েই বাড়ি যাবে।
হ্যাঁ,
ওম তো যাবে দিদুনের সাথে, আবার তোর সাথে দেখা করতে এসছে।
আর হোমওয়ার্কের খাতাগুলো দিতে ভুলে গেছিলাম, দিতে ভুলে গেছি।
যাবে তো দিদুনের কাছে?
ওর দিদি ওর মামার বাড়িতে কটা খাতা থাকে
ধর তোর সম্পত্তি,
তোর না।
বুঝলি কি
তোর সম্পত্তি না, তোর বরের সম্পত্তি।
কিরম বাজে মেয়ে।
আহারে কাঁদছে, কাঁদিস না।
কি কি বলছে দেখ তোর মাকে সব মিলিয়ে।
জুতোগুলো পাল্টি হলো না, বসেনি।
সব মুড়ে মারে ঢুকিয়ে নিয়েছি, কিচ্ছু করার নেই, ব্যাগ বড় ছিল। ও শাড়ি তোর সম্পত্তি, এনে তোর জামা।
আমার জামা পরে গিয়ে আবার আমাকে ফেরত দিচ্ছে পুজোর দিন। এটা জামাইবাবু প্লেন।
ইয়েস, প্লেন না, ডিজাইন আছে, খোল,
কোথায় প্লেন?
ও
ডিজাইন আছে।
কোথায় প্লেন?
এই কাপড় কিন্তু ফেসে যাবে বল।
না ফাঁসবে না, এটা ভালো কাপড়, ওই কাপড় না, এটা ফাঁসবে না।
দেখ বাপ বেটা হলুদ পরে ঘুরবে।
বাপ আর ব্যাটার দুজনেরই হলুদ হলুদ।
তাহলে আমার হলুদ কোথায় হলো?
এই যে তোকে লাল দিয়েছি, হলুদের সাথে লাল।
হ্যাঁ, পুরোনো
কিছু করার নেই, পুরোনো জামা, এটাই পরে বসে থাকবি। কি খাচ্ছ বাবা তুমি? ভাত। ভাত আর কি খাচ্ছ রান্না পূজায়? কি খাচ্ছিস আর কি?
আলু,
পটল ভাজা, বেগুন ভাজা,
পটল ভাজা, ভাত, ডাল,
আর আর
কচু শাক,
কচু শাক, চাটনি।
ও, আর তুমি কলা পাতা খেতে দিয়েছো তোমার? হ্যাঁ, হেভি ব্যাপার তো।
হ্যাঁ,
এই দিদি এত দিস না।
ডালটা দিয়েই তো খাবি, আর কিছু নেই।
আরে না, লাগলে আমি নেবো। দিদিদের ঘরে এই প্রথম বছর মনে হয় আমি খাচ্ছি। হ্যাঁ দিদি, দিদি কি কি হয় তোদের?
11 রকম ভাজা, মালপোয়া, কলার বড়া, চাল কুমড়ো, কচু শাক, ডাল, চালতার চাটনি, আর কিছু হবে
দিদিদের পুরো নিরামিষ হয় না? এই এটা কি রে?
চাল কুমড়ো,
চাল কুমড়োর চাটনি,
তরকারি,
চাটনি না, চাল কুমড়ো তরকারি।
তাহলে তরকারি। ও
চচ্চড়ি তরকারি,
তোর মাটাকে দেখ।
কচু শাক, কচু শাক।
আমার কচু শাকটাই তো ভালো, কচু শাক দিয়েই আমার খাওয়া হয়ে যাবে।
তাই মিষ্টি মিষ্টি।
চলো খাওয়া যাক।